হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা বুঝতেই পারছো যে এরা পুজো দিতে এসেছি। হ্যাঁ, পুজো দিতেই এসেছি। কার পুজো কী জন্য সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো। পুজো দিতে এসেছি এই ছোট্ট সোনা বাবার, ছোট্ট সোনা বাবার অন্নপ্রাশন সোমবারে, তাই ওর পুজো দিতে এসেছি আমরা সবাই মিলে, বাড়ির সকলে মিলে। এই পুজোটা দেয়া হচ্ছে কলকাতার খিদিরপুরে দেয়া হচ্ছে, তাই আমাদের ওখানেই যেতে হয়েছে সকলে, বাড়ির সবাই মিলে। তো আমার বলাটা জানি না কতটা কি ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে, তোমরা কমেন্ট করে জানিও যে আমার কথাটা ঠিকঠাক ভুল হচ্ছে কি ঠিক হচ্ছে, তোমরা প্লিজ কমেন্ট করো। তোমাদের যদি এই ভিডিও খুব ভালো লাগে তো প্লিজ কমেন্ট করো যে দিদি ওর অন্নপ্রাশনের ভিডিও প্লিজ একটু শেয়ার করো। তো আমরা নিশ্চয়ই দেবো, আমার কাছে আরও আছে, তো সেটাও শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো এই দেখতে পাচ্ছ আমাদের সবাইকে, আমরা তিন জায়েতে আছি, বড়, মেজো, ছোট, আমি হচ্ছি সবার ছোট। আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তো।